কারণে তো আমি বলছি, এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে রে, যতদিন পর্যন্ত মৃত্যু না হয় তোরা একাত্তরকে যারা গন্ডগোল বলে তোদেরকে আমি রাজাকারের বাচ্চা বলবো। যারা মুক্তি একাত্তরকে মানো না তারা হলা বেজন্মা, এই কথাটা আমি বলছি এবং এটা চিরদিন আমি বলবো, একাত্তরকে যারা মানো না।
ইসলামকে নিয়ে একটু আলোচনা করতে চাই। নাহিদ ইসলাম আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেছেন যে বিগত সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina তাদেরকে, তারা যেটা ধরে নিচ্ছে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি বলে তাদেরকে অপমান করেছেন। এখন কেউ কেউ বলছেন যে তাদেরকে সরাসরি কেন রাজাকার বলা হয়নি। এই বিষয়টি আপনার কাছে জানতে চাই একটু, আপনার কেমন আহ তখনকার চব্বিশের অবস্থা আর ট্রাইব্যুনালে তার বক্তব্য, তারা অপমান বোধ করছেন, এটা আজকে তিনি স্পষ্ট করেছেন। জি প্লিজ।
এক নম্বর, আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে আমি বাংলাদেশের এবং বাহিরে যারা আমাদের আছে সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার কথা হলো এই যে এই ধরনের ট্রাইব্যুনালের যে কেস যে চলছে, আমি প্রথমেই এখন না ছয় মাস আগে বলছি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হয় তখনই বলছি, এই ট্রাইব্যুনালে কোনো কারণেই কোনো মুক্তিযোদ্ধা, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বিচার হতে পারে না, সে যত অপরাধী হোক।
আচ্ছা,
কাজে এই ট্রাইব্যুনাল আমি মানি না, এই ট্রাইব্যুনালের বিচারও আমি মানি না, খুব ক্লিয়ার।
জি।
কারণ যে ট্রাইব্যুনালে একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে
জি
এবং যে ট্রাইব্যুনালে তাদের ফাঁসির আদেশ হয়েছে, সেই সময় তিনি তাদের পক্ষের আইনজীবী ছিলেন জনাব তাজুল ইসলাম।
জি জি জি
তিনি আবার এখন সেই ট্রাইব্যুনালে আবার আসামিদের প্রসিকিউটর হয়েছেন আসামিদের বিপক্ষে।
হুম
এই যে মস্করা এবং একটা বিচার ব্যবস্থাকে নিয়ে এক ধরনের তামাশা, আমি মনে করি এইখানে কোনো বিচারও হবে না, আর বিচার হওয়া উচিত না।
জি
এই ট্রাইব্যুনালে, যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের যার নাম বা মানবতা বিরোধী, এই ট্রাইব্যুনালে তাদের বিচার হওয়া উচিত না।
জি
কারণ এক, মুক্তিযোদ্ধাদের তো নয়ই। খুবই দুর্ভাগ্যজনক এই ট্রাইব্যুনালে দেখা যায় রাশেদ খান মেননের মতো একজন, এগুলো কি বলবো আজকে বলতেই আর মানে ক্লান্ত হয়ে গেছি, না ক্লান্ত হয়ে নেই, বলতেই বিক্ষুব্ধ হয়ে যায়।
জি
আমির হোসেন আমু, রাশেদ খান মেনন, যারা এই দেশ সৃষ্টি করেছে, যারা পাকিস্তান আন্দোলনে বাষট্টি সন থেকে যাদের ভূমিকা, একজনের বয়স পঁচাশি বছর আর একজনের বয়স সাতাশি বছর, তাদের বিচার হচ্ছে এখানে।
জি
মুক্তিযোদ্ধা কমান্ডার ইনু, যে পনেরো হাজার মুক্তিযোদ্ধার যিনি কমান্ডার ছিলেন দেরাদুনে, তার বিচার হচ্ছে এই ট্রাইব্যুনালে। শাহজাহান খান আমার জানা মতে ফরিদপুরের মাদারীপুরের কমান্ডার ছিলেন, তার বিচার হচ্ছে এখানে আরো বেশ কিছু মুক্তিযোদ্ধা। এটা আমি মানি না এবং এটা আমার মনে হয় না যে তাদের উপরে যে বিচারটা করা হচ্ছে সেটা বিচারের নামে অবিচার হচ্ছে এবং সারা জাতির একাত্তরের মুক্তিযুদ্ধ অপমান করা হচ্ছে।
জি
কাজে এই বিচারে কোন ছেলে কি সাক্ষী দিল, এইসব ছেলে পেলে এদের বিরুদ্ধে আমি কিছু বলতে হচ্ছে না। এই ছেলেটার বয়স এখন ছাব্বিশ বছর সাতাইশ বছর, আমার ছোট ছেলেটার বয়সই তার চেয়ে বেশি।
জি
আমার ছোট ছেলেটাই ব্যারিস্টার, কাজে বয়স কত তো বুঝিনি। আমার বড় ছেলের বয়স পঁয়তাল্লিশ বছর। কাজে এইসব ছেলে পেলের বিরুদ্ধে আইলরে বাই কলির কাল, ছাগলে সাথে বাঘের গাল, এইসব ছেলে পেলের কথার উত্তর আমি দিব, আমি দিব না, এগুলা দিব না। এইসব ছেলে পেলে কয়, এবং এটার জন্য একদিন ইউনূস সাহেবকে জবাবদিহি করতে হবে জাতির কাছে, জাতির এবং আমি এই কথাটা শুধু জাতির কাছে না, পৃথিবীর কাছেই জবাবদিহি করতে হবে যে এই ধরনের ছেলে পেলে যারা আমাদের সন্তানের মতো, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসায়া এই যে রাষ্ট্রকে অপমান করা, সরকারকে মানুষকে অপমান করা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে, এইটার জন্য ইউনূস সাহেবকে মারাত্মকভাবে মানুষ এবং মানবতার কাছে জবাবদিহি করতে হবে।
আচ্ছা জি
দেখেন, কয়েকদিন আগে আমাদের একটা পাশের দেশ নেপালে একটা এই ধরনের একটা আন্দোলন কিন্তু ছাত্র যুবকরা করছে, এরা কিন্তু ক্ষমতার কোনো ভাগ চায় নাই।
জি
এই ধরনের আন্দোলন সাতচল্লিশ থেকে দুই হাজার নব্বই সন পর্যন্ত আমরা ছাত্ররা করছি, বিভিন্ন সময়ের ছাত্র নেতারা। এইসব ছেলেপেলেরা তো, যেসব ছাত্র নেতা ছিল তাদের ব্যাগ বুঝাবো আর যোগ্যতা নাই এইসব ছেলেপেলেদের। এরা তো ক্ষমতার ভাগ নিয়ে আঙ্গুল ফুলিয়া কলা গাছ, কলা গাছ ফুলিয়া বট গাছ, শুধু টাকা কামানোর জন্য, অর্থবিত্ত কামানোর জন্য, আর এই দেশটাকে নতুন করিয়া পাকিস্তান এবং আফগানিস্তান বানানোর জন্য এইসব ছেলেপেলেরা কাজ করতেছে। কারণ এরা হলো ওই জামাত নামক কালো মুখোশধারী কালো শক্তির এজেন্ট।
হুম
আমি এদের কথার কি উত্তর দিব, কি করবো, এরা কি বলতেছে?
আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে, এই কথা নিয়ে আমরা আর বাড়াতে চাই না। তবে দর্শক মন্ডলী, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে Sheikh Hasina বিগত সরকারের সময় বিগত সরকার প্রধান ছিলেন, তিনি বলেছেন এটা জামাত শিবিরের আক্রমণ, জামাত শিবিরের আন্দোলন, এবং তিনি কথা প্রসঙ্গে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা সুযোগ পাবে না, কিন্তু তাহলে কি জামাত শিবিরের যে রাজাকার পুত্র রাজাকারের নাতিপুতিরা সুযোগ পাবে? এই ধরনের একটা কথা বলেছেন। ছাত্রদের মনে সেটি আঘাত লেগেছে। অনেকে বলছেন কেন তাদেরকে সরাসরি রাজাকার বলা হয়নি। আহ আজকে বীর মুক্তিযোদ্ধা জি
আপনাকে এই কথাটার উত্তর দিব, পাঁচই আগস্ট বা জুলাই আন্দোলনের দুইটা রূপ।
যে কথাটা বলার জন্য আমি আমার দল থেকে সাময়িকভাবে বহিষ্কৃত হয়েছি, এই কথাটা আমি সারা জীবন বলে যাব এবং এটা এবং এটা প্রমাণিত হবে এবং প্রতিষ্ঠিত হবে।
জি
এবং একদিন আমাদের নেতৃত্ব, বিএনপি নেতৃত্বকেও স্বীকার করতে হবে যে Fazlur Rahman যে কথাটা বলছিল এটাই সঠিক কথা।
হুম
কারণ তো আমি বলছি, এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে রে, যতদিন পর্যন্ত মৃত্যু না হয় তোরা একাত্তরকে যারা গন্ডগোল বলে তোদেরকে আমি রাজাকারের বাচ্চা বলবো। যারা মুক্তি একাত্তরকে মানো না তারা হলা বেজন্মা, এই কথাটা আমি বলছি এবং এটা চিরদিন আমি বলবো। একাত্তরকে যারা মানো না, সেই জামাত একাত্তরকে মানতে চায় না, এটাকে নতুন করে পাকিস্তান বানাইতে চায়। এরা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে মনে করতেছে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জায়গা তারা দখল করে ফেলবে, আঠারো কোটি মানুষের মাথায় তারা কাঁঠাল ভেঙে খাবে, ধর্মের নামে সাম্প্রদায়িকতা করবে, ধর্মের ব্যবসা করবে। এটাকে আফগানিস্তান সিরিয়া বানাবেন না, এটা বাঙালি জাতির দেশ, এটা বাঙালি সত্তার দেশ। এই দেশে দশ হাজার বছর যাবৎ আমার বাঙালি সত্তা পদ্মা মেঘনা যমুনার পারে পারে গড়ে উঠেছে, কত জনপদ গড়ে উঠেছে। আমার সেই বাঙালি জাতিসত্তার যে দেশ, যে দেশটা আমি যুদ্ধ করে স্বাধীন করে বাঙালি জাতির একটা রাষ্ট্র করছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এত সহজে রাজাকারদের হাতে এই দেশটা আমি ছেড়ে দেব? এবং এটা বললেই আমাকে হত্যা করবে, ফজু পাগলা, তোরে এই কর্ম তোরে সেই কর্ম, কত ধরনের কুশ্রী বিশ্রী কথা বলবে। রাজনীতিতে আসো, রাজনীতি কথা বলো। এখনো দেখলাম এক হারামজাদা, এক হারামজাদা বলতেছে আরে না একাত্তরে যারা, তো এটা কোনো যুদ্ধ টুদ্ধ হয়েছে না, এটা তো ইন্ডিয়ার যুদ্ধ লাগাইছে, সে জামাত করে, জামাতের লোক মুরব্বী, দেখতে মুরব্বী লাগে, বয়স আমার ধারণা পঞ্চাশ হবে না, দাড়ি টাড়ি রেখে মুরব্বী সাজছে। সে বুঝাইতেছে যে একাত্তরে কোনো যুদ্ধ হয় না, এটা ইন্ডিয়া গন্ডগোল লাগাইছিল, এই কারণে জামাত এটার মধ্যে যায় নাই। ইন্ডিয়া আইসা পরে তিন তেসরা ডিসেম্বরে ঢুকে যুদ্ধ করছিল, যুদ্ধ করিয়া পাকিস্তানিদেরকে পরাজিত করছিল সাময়িকভাবে। এবং একাত্তরের ষোলোই ডিসেম্বর জগজিৎ সিং অরোরা অস্ত্র নিছে ইন্ডিয়া ইত্যাদি ইত্যাদি বলছে। এই যে এই যে রাজাকারের বাচ্চারা, যারা ইতিহাসটাও মিথ্যাভাবে কতগুলা অপরাধ করতেছে, একটা তো মানুষকে হত্যা করে তো অপরাধ করছেই, যুদ্ধ করে পাকিস্তানের পক্ষে অপরাধ করছে, এখন আবার মিথ্যা, চুয়ান্ন বছর পরে জঘন্য মিথ্যা ইতিহাস বলে বলে বর্তমান প্রজন্মকে বিভ্রান্ত করতেছে। এবং সমস্ত ছেলেরা শিবির টিবির যারা করে তারা কোনো ইতিহাস জানে না বাংলাদেশের, তাদেরকে মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে আমি একটু কথা বলি। ইতিহাস যারা জানে, যেমন আমাদের সলিমুল্লাহ স্যার, আমাদের সদ্য প্রয়াত যিনি হয়েছেন তার নাম হচ্ছে আচ্ছা, আমাদের ফরহাদ মজহার সাহেব, এনারা ওনারা তো ইতিহাস জানেন। আমাদের একজন তো বলছেন, উনি মারা গেছেন কিছুদিন আগে, যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট ইতিহাস মিথ্যা, মুক্তিযুদ্ধের ইতিহাস মিথ্যা। অনেকে বলছেন আপনি সত্য ইতিহাস লেখেন, কিন্তু তার আগে তিনি মারা গেছেন। তো ওনারা তো ইতিহাস জানেন, ওনারা তো বলছেন বাংলাদেশে পাকিস্তান মানে একাত্তরে খুব একটা কিছু হয়েছে, সব অসত্য।
পাপী দুই শ্রেণী, একদল না যায় না পাপী, এদেরকে বলা হয় অবুঝ পাপী। আর একদল পাপী, এরা যায় না পাপী, এদেরকে বলা হয় জ্ঞান পাপী। এখন যারা বলে যে বাংলাদেশের যুদ্ধ এরকম হয় না, এরা কোন পাপির মধ্যে পড়বে? আমার ধারণা তারা জ্ঞান পাপির মধ্যে পড়বে। এই কারণে এদের নামগুলো আস্তে আস্তে বিস্মৃতির খাতায় চলে যাচ্ছে এবং একদিন এরা অন্ধকারে হারিয়ে যাবে। আমি বললাম দেখেন, এরা একদিন অন্ধকারে হারায় যাবে। যারা আমার অনেক বন্ধুরা আছে যারা আমার মাথার উপরে অনেক বেশি লাইট জ্বলতো, মানুষের মাথার উপরে, এদের লাইট গুলা কমে আসতেছে আস্তে আস্তে। কেন কমে আসতেছে? They are compromising with the liberation war. তারা মুক্তিযুদ্ধের সঙ্গে আপোষ করতেছে, ওই জামাতের সঙ্গে বা ইউনূস সাহেবের সঙ্গে। ইউনূস সাহেব যে কোন রং, কালো না ধলা, সাদা না পাকড়া, সপ্ত রং কিনা, ওইটা গেলে ওই যে পূর্ব দিকে, পূর্ব দিগন্তে যে বৃষ্টির পরে যে একটা কি উঠে রং ধনু, ইউনূস সাহেব হইল বাংলাদেশের রং ধনু, সাত রঙের রং।
রংধনু।
উনি হইলেন বাংলাদেশের রং ধনু। উনি মুক্তিযুদ্ধ বিশ্বাস করে কিনা, উনি মানবতায় বিশ্বাস করে কিনা, উনার মনে লাগে কিনা যে একটা লোককে কবর দেওয়া হইল, সে যত খারাপই হোক তা তারপরে তাকে কবর থেকে উঠে উনি আছে রাষ্ট্র ক্ষমতায়, তাকে আবার পুড়িয়ে দেওয়া হইল, উনার মনে লাগে কিনা যে মা মেয়েকে একসাথে রেপ করে কুমিল্লাতে মাইরে ফেলানো হইলো, উনি তো হাঁচিও দেয় না কাশিও দেয় না, উনার মনে তো আরো কত কমু আপনাকে, উনার মনে বলেন।
না, আচ্ছা, তো কেউ কেউ বলছেন যে ইউনূস সাহেব নাকি রাষ্ট্রের সবচেয়ে নিশ্চিন্ত লোক, দুশ্চিন্তা মুক্ত এবং শান্তিতে ঘুমান উনি, কারণ দেশের কোনো সমস্যা উনি দেখতে পাচ্ছেন না এবং দেশের মানুষের কি দুঃখ কষ্ট সেগুলো তিনি দেখেন না, দেখেন ওনার চিন্তাও করেন না, গায়েও লাগান না, উনি নাকি সবচেয়ে ভালো আছেন। কি কি মনে হচ্ছে আপনার কাছে?
তাই তো আমি বল তাই তো আমি তাই তো আমি তো এই কথাটাই বললাম যে এই পৃথিবীর সেই সেই হইল, এটা কার সঙ্গে তুলনা করব, করব না ওনাকে, কারণ ওনার বয়স আমার চেয়ে নয় বছর বড় উনি, বা সাত বছরের বড়, ওনাকে আমি রেসপেক্ট বয়সের জন্যই করি, আগে সবকিছুর জন্য করতাম, এখন নিজের গালে নিজে চরকাই, নিজে এইরকম চরকাই, কিন্তু ওনাকে এখন
জি জি না, আমরা শুনেছি, আমি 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 নিজেই শুনেছি আপনি ইউনূস সাহেবের প্রশংসা করেছিলেন।
আগে উনি উনি দেশটাকে এমন একটা জায়গাতে, শুনেন আমি তো বললাম যে ইউক্রেনে যে যুদ্ধ হইতেছে সেই কেন মানুষের জীবনে একটা নিশ্চয়তা আছে যেটা বাংলাদেশের নাই।
ইউনূস সাহেব যখন,
এই দেশটাকে এত অনিশ্চিত দেশে উনি পরিণত করছে।
এরপরে তো আর কিছু বলার নাই। আচ্ছা, এখন কি করণীয়? মুক্তিযোদ্ধারা যারা আছেন তারা তো নানানভাবে নির্যাতিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, মারামারির শিকার হচ্ছেন, হেনস্থার শিকার হচ্ছেন, তাদেরকে কারাবরণ করতে হচ্ছে। এই মুহূর্তে মুক্তিযোদ্ধা বা দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা না শুধু দেশপ্রেমিক ইয়াং জেনারেশন, তারা কি করতে পারে? আপনার পরামর্শ কি?
ইয়াং জেনারেশনকে আমি স্নেহ করি, সম্মান করি, তাদের যে বর্তমান অবস্থায় আমার চেয়ে তাদের ডিফারেন্স হবে সেটাকে আমি মেনে নেই। আমি গণতান্ত্রিক মানুষ, আমি মেনে নেই। আমি যে গান শুনে পছন্দ করি, রূপবানের গান, মোদের বাড়ির দক্ষিণ পাশে গো ওদাইমা কিসের বাদ্য বাজে গো, ওইটা আমার ছেলে শুনতে ভালো পায় না, আমার ছেলেই শুনতে ভালো পায় না।
জি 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 জি।
হ্যাঁ, বা ওই যে আমি যে যে গান শুনি, তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে স্মৃতির আড়ালে চলে গেছো,
তুমি আজ কত দূরে, এই গানটা আর কি, যে গান টান তো আর কেউ গায় না, না আমি আর আপনি গাই বেসুরা।
না, এই গানটা আমার ছেলে, আমার ছেলে এই গানটা ভালো পায় না। অথবা পথের ক্রান্তি বলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো,
জি জি। আহা, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব কত দূর
ওইটা আমার ছেলে পছন্দ করে না। কিন্তু তারপর আমার ছেলেকে আমি মানি যে তুমি তোমারটাই করো।
বলো।
কিন্তু আমার ছেলে, আমি আপনাকে বলি, আমি দেখি, আমার দিব্য দৃষ্টিতে দেখি, যতটুকু দৃষ্টি আল্লাহ আমাকে দিছে, আমার কাছে কত শত শত ইয়াং ছেলে যে আসে আসে আমার কাছে যত হাজার হাজার আমার দলের ইয়াং ছেলে পেলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জায়গা থেকে ফোন করে বলে, লিডার আপনি কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলে যান, আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা কিন্তু জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসী।
জি, গুড।
কত হাজার হাজার বলে আপনি কল্পনা করে।
আহ
এই কারণে আমি খুব সাহসী মানুষ। এখনো আমার যদি ভোট হয়, মুক্তিযুদ্ধ চাও না রাজাকার চাও, একাত্তর চাও নাকি পূর্ব পাকিস্তান চাও, এখনো ভোট করে দেখেন ninety seven ninety eight percent হইব একাত্তর চাই।
আহ
আমি সেইটার পক্ষে, এবং আমি এটা মনে করি এই জায়গাটা যেদিন খুব ক্লিয়ারলি বিএনপি বুঝতে পারবে, বিএনপির বর্তমান লিডারশিপ, এই দিন বাংলাদেশে ওই রাজাকারী আলবদরি স্বাধীনতা বিরোধীরা চুপ হয়ে যাবে, না হলে এরা এখানে থাকবে কিন্তু।
জি
কারণ সাপের মুখে যদি আপনি, হ্যাঁ
জি। এখন সাপের মুখোমুখি বলেন, বলেন, বলেন প্লিজ।
যদি আপনি ওই যে সাপের যে নিয়ে যে খেলে সে যে একটা কাঠি দেখায়, ওই কাঠিটা যদি সাপকে দেখাইতে না পারেন তাহলে সাপ কিন্তু থামবে না, কারণ বিষ দাঁত ভেঙে ফেলতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, জি জি
এবং এই বিষ দাঁতটা ভাঙতে পারে বিএনপি, তারা কেন জানি সাপকে খুব খেলতে দিতেছে, সুবলটা খাইতে পারে তারাও। আমি যে সুবলটা তারা ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে খাইছে, বেশি দিন সাপ লইয়া খেললে কিন্তু এই সুবলটা কিন্তু জাতীয় রাজনীতি খাইয়ে ফেলতে পারে।
আসবে। আচ্ছা, বিএনপির অবস্থানের কোনো পরিবর্তন এখন আপনি বলতে পারবেন কিনা?
তবে যেহেতু Fazlur রহমানদের হতভাগারা আছে, এখনো জীবিত আছে Fazlur রহমানদের মতো অধমরা,
আপনি তো বিএনপির সদস্য নয়।
কাজেই বিএনপির অত বড় ক্ষতি হইতে দিব না, বা এই দেশের এত বড় ক্ষতি হইতে দিব না।
গুড গুড গুড। এখন বিএনপিতে আপনার অবস্থান কি?
মুক্তিযুদ্ধ বলেই
জাস্ট কথার কথা একটু জিজ্ঞেস করলেন, আপনার অবস্থানটা কি আপনি জানেন কিনা? আমরা জানি যে তিন মাসের জন্য সদস্য স্থগিত।
আমার অবস্থানটা, আমাকে তিন মাসের জন্য তারা এক্সপেল করছে, সাসপেন্ড করছে। হ্যাঁ, তারা সাসপেন্ড করছে।
জি
আমি আমার আমি জানলাম না আমার অপরাধ। ওই যে সিনফ্রে বলছিল, সিনফ্রে
জি
সতেরোশো সাতান্ন সনে ফরাসি সিরাজউদ্দৌলার সেনাপতি ফরাসি সিনফ্রে বলতো, আমি জানলাম না আমার কি অপরাধ। কথাটা বুঝছে?
জি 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 হামার, হ্যাঁ
আমার আমাকে সাসপেন্ড করছে, আমার বলতে ইচ্ছা করে আমি জানলাম না আমার কি অপরাধ, জানলাম না, আল্লাহর দোয়াই করি।
হামার কি,
এমনকি আমি লিখে দিছি, আমার আমার এটা সবাই দেখছে বলে বলতেছি, আমার শোকজ নোটিশের উত্তর আমি লিখে দিছি, আমি একজন মানুষ, আমি একশো কথা বললে দুইটা কথা আমার স্লিপ করতে পারে, স্লিপ অফ টাং হইতে পারে, ভুলও হইতে পারে, কারণ আমি তো মানুষ।
জি।
সেই ভুলটা যদি কেউ ধরাইতে পারে আমি সঙ্গে সঙ্গে মাপ চাই।